সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের সমস্ত কাজ বাজ সেরে স্নান করে চলে এসেছি পুজো দিতে। তো ভাবলাম রান্নাঘরে যাব, তার আগে আগে আমি একটু পুজোটা দিয়ে ফেলি। আর আমাদের মানে আমার আসনের পুজোটা বেশিরভাগ ঋষিকাই দেয় যখন ওর ছুটি থাকে, আর যখন স্কুলে যায় তখন তো আমাকেই দিতে হয়। আর পুজোটা দিতে সত্যি খুব ভালো লাগে, মনটা একদম হালকা হয়ে যায়। আর কয়েকদিন ধরে তো ফুলই পাচ্ছিলাম না, কয়েকদিন ধরে কি বেশিরভাগ আমার আসনে মানে ঠাকুরের জন্যে ফুলই জোটে না। আর আজকে দিদিভাই অনেকগুলো ফুল দিয়েছে, তো সেই ফুলটা দিয়ে পুজো দিলাম, বেশ ভালো লাগছে আজকে আসন। তো কয়েকটা ফুল গাছ তো লাগিয়েছি, কিন্তু এখনও ফুল আসছে না। তো তারপর চলে গিয়েছি রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে ওষুধ খেয়েছি, দু গিলাস গরম জল খেয়েছি। আর পূজা এখানে রান্না করেছে আজকে পোহা। তো একদম কম তেল দিয়েই রান্না করেছে, এমনিতে পোহা হেলদি হয়, তো পোহা খেয়ে নিয়েছি। আর যতটা দেখেছো পুরো কিন্তু আমি একা খাইনি, পূজাও সাথে ছিল, দুজন মিলে খেয়েছি। তারপর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন এই যে রান্না বান্না সমস্ত কিছু করে নেব। তো আগে ভেন্ডিগুলো কেটে রেখে দিচ্ছি, এখন এই যে মুসুরির ডাল বসিয়ে দিচ্ছি। আর সব ডালের মধ্যে আমার মুসুরির ডালটা কী জানি কেন বেশি ভালো লাগে, আর এক আইরের ডাল। আর আগের কালে ডাল দেখবে যে কোনো ডাল, এখন আমরা কড়াইতে মুসুরির ডাল আর মুগ মুগের ডালটাই রান্না করি, বাকি ডালগুলো আমরা প্রেশার কুকারে রান্না করি। আর প্রেশার কুকারে রান্না করতে গেলে কখনো এটা হয় না যে ডালের ফেনাটা ফেলানো হয় না, অনেকে ভাত করে খায় তখন ভাতের ফেনাটাও ফেলানো হয় না। আর এই যে ডালের ফেনা, ভাতের ফেনা, এগুলো খুব ক্ষতি করে, বিশেষ করে শরীরে ইউরিক অ্যাসিডটাকে বাড়িয়ে দেয়। তো যে কোনো ডাল কড়াইতে রান্না করলেই ভালো হয়। আবার অনেক অনেক এমন ডাল আছে খুব মানে জিদ্দি ডাল, গলতে চায় না, তো সেইগুলোকে প্রেশার কুকারে দিতে হয়, যেরকম মটর ডাল, ছোলা ডাল, আইরের ডাল। তো ওইগুলো রান্না করার আগে কি করতে হয়, আগে ফেনাগুলোকে ফেলে দিয়ে তারপরে ঢাকনাটা লাগালে ভালো হয়। তাহলে কি হয়, ফেনাগুলো ফেলে দিলে যাই হোক ইউরিক অ্যাসিডের যে ইটা ভয়টা ওটা অনেকটা কমে যায়। তো ডালটা ডালটা আমি নর্মালভাবেই রান্না করেছি, কিন্তু ভিন্ডি ভাজা আজকে যেভাবে করছি না, তোমরা কিন্তু একবার হলেও করে দেখো, দারুণ লাগে। আজ ভিন্ডি ভাজাটা ইউপি স্টাইলের করছি। আগে ধনিয়া ফোড়ন দিয়েছি, তারপর একটা শুকনো লঙ্কা আর রসুন কেটে রেখেছিলাম সেটা ফোড়ন দিয়েছি, একটু লাল লাল হয়েছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ভিন্ডিগুলো। আর এর মধ্যে কিন্তু একদম হলুদ দেব না, শুধু লবণ দিয়ে তারপর আস্তে আস্তে করে ভেজে নেব। আর সকালবেলা আজকে চা খাইনি, ওই যে পোহা খেয়ে চলে এসেছি। তো চায়ের নেশা তো আমার খুব মানে ভীষণই বড় নেশা, না খেলে একদম ভালো লাগে না। তো চিনিটা আমি বাদ দিয়ে দিয়েছি, তোমরা যারা নিজের শরীরটাকে সুস্থ রাখতে চাও চিনিটা পারলে বাদ দেওয়ার চেষ্টা করো, আর খেলেও খুব কম খেও।
আমার মতন অনেকেরই আছে যার চায়ের নেশা খুব বেশি, খুব মানে খুব, আমি অনেকেরই দেখি। আর আমাদের বাড়িতে আমার সব থেকে বেশি আছে চায়ের নেশা। আর চা না খেলে না আমার ভালোই লাগে না। আর বেশি নেশা আছে আমার দুধ চায়ের, কিন্তু দুধ চা খেতে গেলে গুড় দিয়ে বানালে বিচ্ছিরি লাগে, আর চিনি দিয়ে খেতে গেলে ওটা ক্ষতি করে। তো আমি দিনে একবারই দুধ চা খাই, ওটা রাত্রে যখন বরমশাই আসে তখন করে খাই, সেটা আবার হাফ কাপেরও কম থাকে চাটা। আর আমার বরমশাই একটু চাতে চিনিটা কম খায়, এজন্যে আমি খাই, তখন নেশাটা পুরো মানে সারাদিনের যে নেশাটা কেটে যায়। আর দিনে আমি এইভাবে গুড়ের চা করে খাই। ভেন্ডি ভাজাটাও আমার হয়ে গিয়েছে। এবার আমি চলে এসেছি এই যে এই ঘরটাকে গুছিয়ে নিতে। পুজোর কেনাকাটা প্রায় সবারই কমপ্লিট হয়ে গিয়েছে, একটা দুটো জিনিস হয়তো কারোর কারোর বাকি রয়েছে। তো ঋষিকা তার বান্ধবীদেরকে দেখাচ্ছিল আর পুরো খাট বিছিয়ে রেখেছিল। ঘরটাকে একটু গুছিয়ে নিয়েছি সুন্দর করে। এখন চলে এসেছি ফিরে জল খেতে। সারাদিনে তিন লিটার মতন জল খাওয়ার আমার মানে পুরোপুরি চেষ্টা থাকে, আর এটা করতেই হয়, না করলে হয় না। শুধু এক তরফ থেকে কিছু করলে শরীর একদম কমে না, প্রত্যেকটা দিক দিয়ে ফলো করতে হয়। জল ঠিক মতন খাওয়া, সময় মতন খাওয়া, হেলদি খাবার খাওয়া, একটু ব্যায়াম। তো পারমিতা বোন শুনেছো আমি এক্সারসাইজ করি নাকি? হ্যাঁ, আমি এক্সারসাইজ করি। সারা দিনে আমি একবার টাইম বার করে এক্সারসাইজ করার খুব চেষ্টা করি। আর বেশিরভাগ আমার চেষ্টা থাকে খালি পেটে, যতক্ষণ না আমি কিছু খাই তখন করি। আর যদি দিনে কোনো সময় না পারি, সন্ধ্যার সময় একবার এক্সারসাইজ তো আমি করি। তো এখানে এই যে আদ্রিজা নিয়ে এসেছে তার সম্পূর্ণ জামা কাপড় দেখানোর জন্য, বলছে ভিডিওতে দেখাও, তাই এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ওর কেনাকাটাটা সমস্ত কিছু হয়ে গিয়েছে। এই যে জিন্সের প্যান্ট, উপরের টপ, এগুলো তো সুন্দর হয়েছে। একটা জামা যেটা অর্ডার করা হয়েছিল, জামাটা খুব সুন্দর, কিন্তু ওর না ঠিকঠাক মতন সেটিং হচ্ছে না কাঁধে, মানে গলাটা এত বড় আমাদেরই বড় হয়ে যাবে। তো এই টপটা তো দারুণ হয়েছে, মানে কোনো কথাই হবে না, এত সুন্দর হয়েছে। কাপড়টাও খুব সুন্দর। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আমাদের আমাদের আদ্রিজা কিন্তু কমেন্ট বক্স পড়ে। তো ওর ড্রেসগুলো কেমন হয়েছে তোমরা বলো, কিন্তু ভালো বললেও খুব খুশি হবে। তো আমাদের পুজোতে প্রত্যেকেরই দুই সেট করে জামা হয়, এক সেট আমাদের তরফ থেকে হয় আর এক সেট পূজাদের তরফ থেকে। তো ওদেরও দু সেট করে হয়, আমাদেরও দু সেট করে হয় প্রত্যেকেরই। তো আমাদের তরফ থেকে আদ্রিজাকে এই ফ্রক জামাটা দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে পূজা, মানে পূজাকেই বলা হয়েছিল যে তুই চয়েস মতন অর্ডার করে দিস, তো এটা অর্ডার করেছে। ডিজাইনটা একটু অন্যরকম ছিল, কিন্তু এসেছে অন্যরকম অন্যরকম, কিন্তু তবুও ভালো লাগছিলো। বাস একটাই সমস্যা গলার, এত হ্যাভি গলা দিয়েছে, এটা মানে আমরা বড়রা পরলেও এই গলাটা ঠিকঠাক মতন সেটিং হবে না। তো যেহেতু আমি দর্জি, তো এটাকে আমি একটু কুচি কুচি দিয়ে ভাবছি একটু সেটিং করে দেবো সুন্দর করে। তো আদ্রিজা বলেছে তুমি পারবা তো? আমি হ্যাঁ পারবো, আমি সুন্দর করে করে দেবো।
তো যাই হোক, ওর এটা শুনে খুব খুশি হয়েছে। আর আদ্রিজার জন্যে অর্ডার করা হয়েছিল ঘড়ি। প্রত্যেক বছর দু বোনের জন্য অর্ডার করা হয়, কিন্তু গেল বছর ঋষিকাকে ভালো একটা ঘড়ি কেনা কিনে দেওয়া হয়েছে, যার জন্যে এখন আর ওকে প্রত্যেক বছর দেওয়া হবে না যতক্ষণ না ওই ঘড়িটা ভালো রয়েছে। তো আমাদের আদ্রিজাও বড় হলে ওকেও ভালো ঘড়ি কিনে দেওয়া হবে। এখন তো এই টাইপেরই ঘড়ি দিয়ে কাজ চালাতে হবে, বাচ্চাদের হাতে কিন্তু এইসব ঘড়িই মানায়। তো কেমন হয়েছে জানিও। চলো ভিডিওটাও আর বেশি বড় করছি না, ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে।